সার্ভাইভ করব। তো কিভাবে শুরু করি সেটাই চলুন দেখাই। এই যে আমাদের সামনে রয়েছে আমাদের স্পেসশিপটা, আর এটা দেখে আসলে উড়ানো যায় কিনা না, এটাতে আসলে ফিউল নেই, এনার্জি নেই এটাতে। আর এখানে আমাদের বেঁচে থাকার জন্য কিছু ইকুইপমেন্ট দিয়েছে। এখানে এই গেমটাতে আসলে আমরা ড্রোন উড়াতে পারবো, সেটা আমি কিছুক্ষণ পরে দেখাবো। আর এখানে কিছুক্ষণ পর পর আসলে আমাদেরকে স্পেসশিপে যেতে হবে, কেননা অক্সিজেনের লেভেল কমে আসলে তখন আমরা মারা যেতে পারি। সেই জন্য আমাদেরকে স্পেসশিপে বারবার যেতে হবে এবং আমাদেরকে প্রথমত একটা ল্যাব তৈরি করতে হবে এবং সেই জন্য পাথর দরকার। এই যারা ড্রোনটা ইকুইপ করে, হ্যাঁ এই যে, আর ড্রোনটির মাধ্যমে আসলে আমরা পাথর, রক সকল কিছু এবং আয়রন সকল কিছু আসলে তাড়াতাড়ি মাইন করতে পারবো এবং সেগুলো দিয়ে জিনিসপত্র বানানো আসলে আমাদের পক্ষে আরও সহজ হয়ে পড়বে। আর এখানে আসলে বলতে না বলতে আমাদের ল্যাব তৈরি করার ইকুইপমেন্ট আসলে জোগাড় হয়ে গেছে। তো এখানে আমরা এখন আসলে আমাদের ল্যাবটি তৈরি করে ফেলেছি। তো ল্যাবটি তৈরি করার পর সবাই আপনাদের যদি গেম প্লেটা ভালো লাগতেছে তো প্লিজ লাইক করে দিবেন একটা। আর এখানে আমরা কথা না বলে এখন ল্যাবটার ভিতরে যাই, দেখি কেমন। ল্যাবটা আসলে অনেক সুন্দর। আর এখানে আমাদের আরও কিছু জিনিস তৈরি করতে হবে, যেমন ওয়ার্ক বেস। ওয়ার্ক বেসের ইকুইপমেন্ট আমাদের কাছে আছে, তো এটা আমরা এখন এখানে তৈরি করে ফেলি। তো আমাদের ওয়ার্ক বেস তৈরি করা শেষ। তো এগুলো এখন চালানোর জন্য আমাদের এখন একটা পাওয়ার প্ল্যান্টের দরকার হবে। তো পাওয়ার প্ল্যান্টের জন্য এই যে হ্যাঁ যে সকল জিনিস দরকার, তো সেগুলো আমরা এখন জোগাড় করব। এটা এখানে তৈরি করা ভালো হবে। কি কি দরকার হবে আমরা দেখে নিই। বেশি করে কেবল, এবং কেবলের জন্য কপার দরকার আর কিছু রক। তো হ্যাঁ এখান থেকে একটা মাইন রয়েছে, এই এটা তো মনে হয় বেশি রেঞ্জের বাইরে। হ্যাঁ এখান থেকে পাথর নেওয়া সহজ। আর বেশি বেশি করে এখন এখান থেকে আমাদের কপার নিতে হবে। তো এখানে কপারগুলো হ্যাঁ এখানে আছে, এখানেও আছে, এখানেও আছে। তো এই সকল সব মানে সব কপারগুলো আমাদেরকে এখন নিতে হবে। তো এখানে কপার মনে হয় বেশি না, অনেক খুঁজতে হইতেছে। বা এখান থেকে এইভাবে আসলে মাটি থেকে সরাসরি পাথর নেওয়া যায়, বা এটা তো জানতাম না। তো হ্যাঁ এগুলো তৈরি করা শেষ। তো ইলেকট্রিক প্ল্যান্টটা এখন আমরা এখানে তৈরি করে ফেলি। হ্যাঁ তৈরি করা শেষ। তো এখন আমাদের এখন ইলেকট্রিক প্ল্যান্টও তৈরি করা শেষ। তো আমাদের এখন একটা আয়রন মাইনার বানাতে হবে। তার আগে আমাদের আসলে একটা ভেজিটেশন বানাতে হবে, কারণ আমরা যে অক্সিজেন ক্যাপসুল নিয়ে অক্সিজেন নিচ্ছি সেটা দিয়ে তাড়াতাড়ি আমাদের স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। সেই জন্য এখন একটা ভেজিটেশন তৈরি করবো। তো ভেজিটেশনের জন্য তাড়াতাড়ি আমরা জিনিসপত্র জোগাড় করা শেষ। তো এখানে আসলে বানিয়ে ফেলি। হ্যাঁ তো এখানে যে চারা গাছ দেখছি সেটা আসলে আমাদের এখন অক্সিজেন দেবে। তো আমাদের আসলে স্বাস্থ্যের পক্ষে কোনো ক্ষতি হবে না, আর আমাদের অক্সিজেন ক্যাপসুলগুলো নষ্ট হবে না। তো এখানে আসলে আমরা একবার দেখে দিই আসলে জিনিসটা কেমন হয়েছে, আমাদের ল্যাবটা আসলে দেখতে আসলে কেমন লাগতেছে। আসলে আমার তো ভালো লাগতেছে। আর এখানে আসলে এখন মাইনার, তো আসলে আমি একটা কথা বলতে চাই, মাইনার দেখার আগে, মাইনারটা তৈরি করার আগে আমি আসলে একটা জিনিস দেখবো। এখন আসলে দুইটা চারা গাছ আছে, ওটা না, মেইন জিনিস হলো আমি এখন আসলে বাইরে গিয়ে এই যে একটা আমি গর্ত আছে সেখানে আসলে ওই জিনিসগুলো কি স্বর্ণ কিনা সেগুলো আসলে আমি এখন দেখতে চাই। যাওয়ার পথে কিছু জিনিস নিয়ে নিলাম। তো এই যে কই গর্তটা, হ্যাঁ এখানে আসলে আমি মনে করছিলাম এগুলো স্বর্ণ, মনে হয় না, না না আসলে এগুলো স্বর্ণ না, আমি চেক করে দিয়েছি এগুলো আসলে কি আমি সেটাও জানি না, কি একটা নাম বলেছিল। তো এই যে এই জায়গা আমরা আসলে এই যে মাইনারটা এখানে লাগাবো। তো হ্যাঁ এই যে এই জায়গাটায়, তো কোন জায়গায় লাগানো যায়, হ্যাঁ এই জায়গা, এই জায়গা, এই পাশের দিকে, হ্যাঁ এই জায়গায় ঠিক আছে। এখান থেকে আসলে আমরা এখন মাইন করে আনলিমিটেড এখন আমরা আয়রন নিতে পারবো। তো এই যে এখন এখানে পার মিনিট আমরা 30টা, পার মিনিট আমরা এখন 30টা করে আয়রন প্লেট বা যেটাই বলো সেটা এখন নিতে পারবো। তো আমরা এখন মাইনারের কাজ শেষে এখন আরেকটা আমাদের জিনিস তৈরি করতে হবে, সেটাও আসলে অনেকটা ওয়ার্ক বেসের মতো এটার কাজ। তো এটার জন্য আসলে আমি আরেকটি ল্যাব তৈরি করেছি। তো এটার জন্য আমাদের অনেক বেশি আয়রন দরকার, সেই জন্য আমরা আগে আয়রন মাইনারটা আসলে ব্যবহার করব। আয়রন মাইনার থেকে আয়রন নেওয়ার পরে এখন এই যে এই গিয়ারটা তৈরি করতে হবে। তো গিয়ারটা তৈরি করার জন্য অনেক বেশি আয়রন, প্রথমে আয়রন প্লেট, তারপরে মানে আয়রনটা বা এই আর জিনিস আয়রন গিয়ারটা বানাতে হবে আর কি। তো এটার জন্য তোমরা দেখতে পাচ্ছ আয়রন প্লেট, আয়রন গিয়ার এগুলো দরকার। তো এগুলো এখন এখানে বানাতে হবে। তো আয়রন আমাদের কাছে আছে যথেষ্ট, এবং এই জন্য আয়রন রড হ্যাঁ বানানো শেষ। আর তো তেমন আর কি আছে, এটাও বানাইলাম। তারপরে হ্যাঁ কপারও লাগবে, যারও কপার নিতেছি আমরা, কিন্তু কেবলের। তো এখন ড্রোন দিয়ে কপারগুলো আমরা মাইন করা শুরু করব। তো এখানে কপার আর কই আছে, কপারের একটা খনি থাকলে ভালো হইতো, তাহলে আর এত ঝামেলা হইতো না। একটা মাইনার লাগাইতাম কপারের ইয়াতে, তাইলে আর মনে করেন এত কষ্ট করতে হইতো না। তো হ্যাঁ এই যে কপারের জিনিসগুলো তৈরি করা শেষ। তো এখন আমরা এই যে কেবল তৈরি করব। কাহিনী শেষ। তো এখন দ্বিতীয় বেসটা আসলে আমরা বানাবো অন্য আরেকটি ল্যাবে, এটা আমি আগে তৈরি করে রাখছিলাম। তো হ্যাঁ এইখানে আসলে বেসটা তৈরি করা ভালো হবে, কেননা বেশি যাতে জায়গা না লাগে, ওইদিকে পরে ঝামেলা হয়ে যাবে। এখানে যে আমরা এইসব জিনিস আসলে তৈরি করতে পারবো। তো এখন নেক্সটে আমাদেরকে আসলে এখন একটা উইন্ড টারবাইন তৈরি করতে হবে। উইন্ড টারবাইনের জন্য আসলে অনেক বেশি আয়রন দরকার। হ্যাঁ এই যে এখান থেকে এটা লাগানো আসলে ভালোই হয়েছে, যে 20-30টা আসলে পেয়ে গেলাম, আরও নিব, আরও দরকার হবে। তো এটার জন্য যে আয়রন ইনফো, আয়রন প্লেট, হ্যাঁ অনেকগুলো হয়েছে। তো এই জায়গাটা বেস্ট আসলে তৈরি করার জন্য, কারণ দুইটার মাঝখানে থাকবে, সুন্দর লাগবে দেখতে। হ্যাঁ তৈরি করা শেষ। আর কোন জায়গায় বা আমার আসলে একটা ইচ্ছা ছিল যদি এই যে দাঁড়ান, হ্যাঁ দাঁড়া এটা আগে দেখে নিই, ঠিক আছে। এই যে এই জায়গাটার উপরে, এই ল্যাবরেটরিটার উপরে যদি বানানো যেত জিনিসটা মনে হয় ভালো লাগতো দেখতে। আচ্ছা আমরা পরের এপিসোডগুলোতে যদি আপনার রেসপন্স ভালো আসে বা আপনারা কমেন্ট করেন তাহলে আমি বানাবো। আর এখন আসলে একটা ম্যাপটা একটু ঘুরে আসে দেখে যাক। আমি একটু ঘুরে ম্যাপটা আসলে দেখতে মন চাইতেছে, প্ল্যানেটটা আসলে কেমন, আমি একবার সুযোগ পাইনি দেখার। প্ল্যানেটটা আসলে অনেক সুন্দর, একদম মঙ্গল গ্রহের মতো। তবে আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।